আমরা কিন্তু এসে পৌঁছে গেছি কোনারক সান টেম্পলের ঠিক সামনে।
আমি এখন বসে আছি কোনারকের সূর্য মন্দিরে। আর সান টেম্পলে ঢুকতে গেলে এখন কিন্তু সিস্টেম করেছে।
আমরা কিন্তু এসে পৌঁছে গেছি কোনারক সান টেম্পলের ঠিক সামনে। হোটেল থেকে আসতে আমাদের লাগলো পুরোপুরি 1 ঘন্টা। এই হচ্ছে এন্ট্রান্স, এবার এখান থেকে সোজা ঢুকতে হবে।
আগের দিনের ভিডিওতে আমি দেখিয়েছি যে কিভাবে কোনারকের এই সূর্য মন্দিরে আসা যায়, এছাড়াও কতক্ষণ লাগে সমস্তটা কিন্তু আমি আগের ভিডিওতে দেখিয়েছি। এছাড়াও পুরীর অন্যান্য জায়গা সমস্তটা আমি ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করেছি। প্রত্যেকটা ভিডিও লিঙ্ক আমি কিন্তু ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব, তোমরা অবশ্যই একবার চেক করো। আর যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা, আমি যতটা সম্ভব দেখানোর চেষ্টা করছি। কোনারকের সূর্য মন্দিরে যে আসলাম, গেট থেকে কিন্তু অনেক গাইড থাকেন, তোমরা চাইলে কিন্তু ওখান থেকে গাইডও নিতে পারো। আবার যদি মনে করো নিজেরা ঘুরে দেখবে, সেটাও কিন্তু করতে পারো। বয়স্ক যদি কেউ থাকে যাদের হাঁটার সমস্যা বা অতটা হেঁটে যেতে পারবেন না, কারণ যেহেতু সূর্য মন্দিরটা অনেকটাই বড়, তো তাদের জন্য কিন্তু আছে ওখানে হুইল চেয়ারের ব্যবস্থা। খুব ভালোভাবে কিন্তু ঘুরে দেখতে পারবে। এছাড়াও কোনারকের সূর্য মন্দিরে যে দিকটা থেকে বেরোনো হবে, মানে এক্সিট দিক যেটা আছে, সেই গেটে কিন্তু অনেক ধরনের দোকানপাট আছে। তো চাইলেই ওখান থেকে কেউ কিছু কিনতেও পারো। আবার অনেক খাবার দাবারও দোকান আছে, সেখান থেকে কিন্তু খাওয়া দাওয়াও করতে পারো। কোনারকের সেই সূর্য মন্দিরটা কিন্তু অনেকটাই জায়গা জুড়ে অবস্থিত, কিন্তু তাও ভেতরটা একদম নিট অ্যান্ড ক্লিন, খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। আর মেন গেট থেকে ঢুকতেই তোমরা পাবে চারিদিকে অনেক ফুলের গাছ, কিন্তু হ্যাঁ, এই গাছ থেকে কিন্তু ফুল ছেঁড়াটা বারণ। অবশ্য গাছ থেকে ফুল আমরা নিজেরাই বা ছিঁড়ব কেন না, ফুল তো গাছেই শোভা পায় আর দেখতেও খুব সুন্দর লাগে, সেই জন্য এখান থেকে ফুল না ছেঁড়াই ভালো। আর ওনারাও বলে দিচ্ছিলেন যে এখান থেকে যেন ফুল না ছেঁড়া হয়। তো আমরা এবার আস্তে আস্তে কিন্তু ভেতরে ঢুকছি।
তো আমি কিন্তু কোনারকের সান টেম্পলে ঢুকছি। এখানে কিন্তু অনেক গাইড আছে, তো তোমরা চাইলে কিন্তু গাইড নিতেই পারো। আর সান টেম্পলে ঢুকতে গেলে এখন কিন্তু সিস্টেম করেছে এন্ট্রি ফি লাগবে। আর যে গেটটা তোমাদের দেখালাম সেই গেট থেকে সোজা অনেকটাই হাঁটতে হবে ভেতরে। সেই হাঁটার পরে কিন্তু লেফট সাইডে টিকিট কাউন্টার আছে, যেখানে টিকিটটা কাটতে হবে। 30 টাকা করে তো না, 40 করে নিয়েছে পার হেড। তো তোমরা আসলেই টিকিট কাউন্টারের সামনেই কিন্তু দেখতে পাবে ওখানে পোস্টার দেওয়া আছে। তো এন্ট্রি ফিটা আমি বলে দিচ্ছি, কারণ আমরা শুধু এখানে কোনারকের সূর্য মন্দিরে শুধু এন্ট্রি ফি দিয়ে আমরা এন্ট্রি করছি। এন্ট্রি ফি নিয়ে সামনে কোনারকের ঠিক মন্দিরটার সামনে যেতে হবে, ওখানে ওরা টিকিট চেক করে কিন্তু ঢুকতে দেবে।
আর এখান থেকে কিন্তু টিকিট চেক করে তারপরেই সবাইকে এন্ট্রি করাচ্ছে। তো চলো যাওয়া যাক ভেতরে আর জেনে নেওয়া যাক সামান্য কিছু ইতিহাস। Puri থেকে 35 কিলোমিটার এবং ভুবনেশ্বর থেকে 65 কিলোমিটার দূরে অবস্থিত কোনারকের এই সূর্য মন্দিরটি। কথিত আছে 1255 খ্রিস্টাব্দে রাজা প্রথম নরসিংহদেব তার বাংলা জয়ের স্মারকরূপে চন্দ্রভাগা নদীর তীরে এই মন্দিরটি প্রতিষ্ঠা করেন। কোনারক কথাটি ভাঙলে পাওয়া যায় দুটো শব্দ, একটা কোণ আর একটা অর্ক। আর এই অর্ক শব্দের অর্থ সূর্য। সূর্যের বিভিন্ন কৌণিক অবস্থানকে নির্দেশ করে এই মন্দিরটি।
তাই এই মন্দিরের নাম কোনারক মন্দির। সূর্যদেবের রথের আকারে নির্মাণ করা হয়েছিল এই মন্দিরটি। এই মন্দিরে 12 জোড়া চাকা ও 7টি ঘোড়া আছে। 12 জোড়া চাকা বা 24টি চাকা বছরের 24টি পক্ষকে নির্দেশ করে। প্রতিটি চাকায় আছে ঘড়ির কাঁটার মতো 8টি দণ্ড। এগুলি অষ্টপ্রহরকে নির্দেশ করে। আর 7টি ঘোড়া সপ্তাহের 7টি দিনকে নির্দেশ করে। পুরাণ মতে শোনা যায় এই মন্দিরের প্রতিষ্ঠাতা শ্রীকৃষ্ণের পুত্র শাম্ব। পুরাণ মতে এই মন্দিরের নির্মাণ আরও অনেক আগেই হয়ে গিয়েছিল। কথিত আছে ভগবান শ্রীকৃষ্ণের পুত্র শাম্ব শ্রীকৃষ্ণের দ্বারা অভিশাপপ্রাপ্ত হয়েছিল। আর সেই অভিশাপ থেকে মুক্তি পাওয়ার জন্য চন্দ্রভাগা নদীর তীরে সূর্যদেবের কঠোর তপস্যা করেন। ফলস্বরূপ তার হারানো রূপ তিনি ফিরে পেয়েছিলেন। আর তারপরেই তিনি এই সূর্য মন্দিরটি নির্মাণ করেন। সময়ের পরিবর্তনের সাথে সাথে এই মন্দিরটি নষ্ট হতে শুরু করেছিল, যার পুনর্নির্মাণ করেছিলেন রাজা প্রথম নরসিংহদেব। এবার আসি 52 টন চুম্বকের কথায়, যা কিনা মন্দিরের চূড়ায় অবস্থিত ছিল। অনেকে বলেন এই চুম্বকটি নষ্ট করেছে পর্তুগিজ জলদস্যুরা, কারণ তারা যখন সমুদ্র দিয়ে যাতায়াত করত তখন তাদের দিক নির্ণয়ের জন্য ব্যবহৃত কম্পাস কাজ করত না, ফলে তারা দিক নির্ণয় করতে পারত না। আবার অনেকে বলেন এই চুম্বকটি নাকি ইংরেজরা তাদের শাসনকালে সাথে করে নিয়ে ইংল্যান্ডে চলে যায়। শত্রু দ্বারা বারবার আক্রমণের ফলে মন্দিরটির এখন এরকম অবস্থা, অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে। তবে বলে রাখি, এখন আমরা যে সূর্য মন্দিরকে দেখছি বা জানি, এটা কিন্তু আসলে নাট মন্দির। 1621 সালে দ্বিতীয় নরসিংহদেব সূর্যদেবের মূর্তিকে নিয়ে যান জগন্নাথ মন্দিরে এবং সেখানে একটি পৃথক মন্দিরে সূর্যদেব এবং চন্দ্রদেবের বিগ্রহ স্থাপন করেছিলেন। এছাড়াও সাথে আরও অনেক পাথর স্তম্ভ নিয়ে যান, যে পাথরের গায়ে অনেক কিছু খোদাই করা ছিল। কালক্রমে সেই সূর্য মন্দিরটি বালির নিচে চাপা পড়ে যায় এবং আস্তে আস্তে সেখানে ঘন অরণ্য তৈরি হয়, জায়গাটা ঘন অরণ্যে ঢেকে যায়। তখন এই মন্দিরের আশ্রয় নিত অনেক জলদস্যুরা, এছাড়াও নানা ধরনের হিংস্র প্রাণীরা।
তখন এখানে দিনের বেলাতেও মানুষ আসতে ভয় পেতেন। তবে 300 বছর ধরে বালির নিচে চাপা পড়ে থাকায় মন্দিরটি প্রায় বেশিরভাগ অংশই নষ্ট হয়ে যায়। 1904 সালে বড়লাট লর্ড কার্জন এই সূর্য মন্দিরের বাকি অংশটা উদ্ধার করেছিলেন, যেটা এখন আমরা দেখতে পাচ্ছি। এছাড়াও আরও শোনা যায় এই মন্দিরে নাকি রাতে কেউ প্রবেশ করতে পারে না, আর এই মন্দিরে কোনো পুজোও দেওয়া হয় না। কিন্তু কেন? চলো এবার এটাই জেনে নেওয়া যাক। স্থানীয় মানুষের কথায় মন্দিরটি নির্মাণের সময় রাজা প্রথম নরসিংহদেব এক অদ্ভুত শর্ত দিয়েছিলেন, যা হলো 12 বছরের মধ্যে 1200 জন শ্রমিক মিলেই এই মন্দিরের কাজ শেষ করতে হবে। 1200 জনের থেকে একজনও বেশি বা কম শ্রমিক হওয়া যাবে না, আর 12 বছরের থেকে একদিনও বেশি বা কম হওয়া যাবে না। এবং কোনো কারণে যদি তা অমান্য হয় তাহলে ওই 1200 জন শ্রমিকেরই কিন্তু প্রাণহানি হবে, এটা তিনি জানিয়ে দিয়েছিলেন। ঘটনাচক্রে যখন এই মন্দিরের কাজ শুরু হয় তখন কাজের শুরুতেই এক শ্রমিকের স্ত্রী গর্ভবতী ছিলেন এবং তিনি এক পুত্র সন্তানেরও জন্ম দিয়েছিলেন। কিন্তু শর্ত অনুযায়ী যেহেতু 1200 জনের কম বা বেশি কোনো শ্রমিক ওখানে কাজ করতে পারবে না, সেই জন্য তিনি একদিনের জন্য তার পুত্র সন্তানকে দেখতে যেতে পারেননি।
12 বছর শেষ হওয়ার যখন আর মাত্র 7 দিন বাকি ছিল, তখন ওই শ্রমিকের পুত্র সন্তান মানে ধর্মদাস তার পিতার সঙ্গে দেখা করার জন্য সেখানে আসেন। আসার পরে সে জানতে পারেন ওই মন্দিরের মঙ্গল ঘরটি কোনোভাবেই কেউ স্থাপন করতে পারছে না। তখন ধর্মদাস নিজে শ্রমিকদের সাহায্য নিয়ে সেই ঘরটি স্থাপন করেন এবং শর্ত ভেঙে তখন শ্রমিকের সংখ্যা হয় 1201 জন। কিন্তু শর্ত অনুযায়ী 1200 জনের একজনও কম বা বেশি হলে চলবে না। সেই জন্য তিনি ওই 1200 জন শ্রমিকের প্রাণ বাঁচাতে মন্দিরের চূড়া থেকে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করেন।
যার ফলে ওই মন্দিরটি অপবিত্র হয়ে যায় এবং সেই জন্যই সেই মন্দিরে, মানে এই মন্দিরে কোনো পুজো হয় না। কথিত আছে এখনও নাকি রাতে আর্তনাদ শোনা যায়। ওখানকার আশেপাশের দোকান থেকে জানা যে সেই জন্যই নাকি সন্ধ্যের পরে
কেউ এই মন্দিরে প্রবেশ করেন না।
আমি এখন বসে আছি কোনারকের সূর্য মন্দিরে, মানে দাঁড়িয়ে থাকতে পারছি না বেশিক্ষণ। তো ভীষণ হাওয়া, ভীষণ হাওয়া, প্রচুর মানুষ এসেছে এখানে। বিকেলবেলার টাইমটাতে এসেছি, এখন ঘড়িতে বাজে বিকেল না 3:30, কিন্তু মনে হচ্ছে মেঘ করেছে, বৃষ্টি হয়তো হতে পারে। তো দেখো।
পুরো মন্দিরটাই তোমাদের আমি ঘুরিয়ে দেখিয়ে দিলাম এই ভিডিওর মাধ্যমে। এবার বেরোনোর সময়, মানে এবার এখান থেকে আমরা হোটেলে ফিরবো। বিকেলও হয়ে গিয়েছে। দেখো আগেই বলেছিলাম বেরোনোর সময়তে কিন্তু এক্সিট গেটে তোমরা কিন্তু অনেক দোকান পাবে। তো এরকম ছোট ছোট অনেক দোকান আছে যেখান থেকে তোমরা কোনো শোপিস বা কোনো কিছু খাবার জিনিস এগুলো কিন্তু কিনতেই পারো, তাতে কোনো রকম কোনো সমস্যা নেই। এবং দাম ওই যেটা বলেছিলাম একটু বার্গেনিং করতেই হবে। তো এখানে দেখো ওই তালশাঁসগুলো বিক্রি হচ্ছিলো এবং এই জিনিসগুলো আমার খেতে ভীষণ ভালো লাগে। তো দুজন বসেছিল ওখানে, তো তার মধ্যে থেকেই আমরা কিন্তু নিলাম এখান থেকে একটু তালশাঁস নিয়ে তারপরেই কিন্তু আমরা বেরোলাম। তো বন্ধুরা আবারও বলছি, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে কিন্তু লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো যদি কোনো কিছু জানার থাকে। আর নতুন যারা আছো, যারা আমার ভিডিও দেখছো কিন্তু এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর পাশে থাকা বেল আইকনটা কিন্তু অবশ্যই ক্লিক করে দিও, যাতে করে আমি যা ভিডিও দিই তার নোটিফিকেশান যেন তোমাদের কাছে সব থেকে আগে পৌঁছায়। পুরীর আরও অন্যান্য পার্টের ভিডিওর লিঙ্ক কিন্তু আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তোমরা যারা যারা এখনও সেই ভিডিওগুলো দেখোনি তারা কিন্তু অবশ্যই একবার দেখে নিও। আর যদি তোমাদের কোনো কিছু জানার থাকে বা আমি যদি কোনো কিছু বলতে ভুলে যাই বা স্কিপ করে যাই, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করো। কমেন্ট করলে আমি সেগুলোর অ্যান্সার অবশ্যই তোমাদেরকে দিয়ে দেবো। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই অবধি। আবার চলে আসবো খুব তাড়াতাড়ি পুরীর অন্য আর একটা পার্ট নিয়ে। ততদিনের জন্য সবাইকে টাটা।